আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আরেকজন পছন্দের মানুষকে পেয়েছি যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন। তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোরাদ হোসেন, যশোর থেকে এসেছি। আমি যখন ভাইবা বোর্ডে প্রবেশ করলাম, সালাম দিয়ে প্রবেশ করে আমি বললাম যে স্যার আমি কি আসতে পারি? স্যার বললো যে আসুন। কাগজগুলো দিলাম, স্যার বললো যে বসুন। স্যার আমাকে জিজ্ঞাসা করছে আপনার মাস্টার্সে কী কী সাবজেক্ট ছিল? আমি বললাম। বলার পরে বলছে যে আপনি সভ্যতা এবং সংস্কৃতির মধ্যে পার্থক্য কি বলেন? আমি বললাম যে সভ্যতা মানে হচ্ছে একটি প্রথা। স্যার বললেন সংস্কৃতি কি? আমি বললাম যে সংস্কৃতি হচ্ছে মানুষের জীবনযাত্রা, চলাফেরার আচার আচরণকে সংস্কৃতি বলা হয়। এবার স্যার আমাকে বললেন যে আপনি কয়েকটি সভ্যতার নাম বলেন তো। আমি বললাম মেসোপটেমিয়ান সভ্যতা, ব্যাবিলন সভ্যতা, এবার হচ্ছে মুসলিম সভ্যতা। স্যার বলছে যে পার্শ্বতা ওনারা কি সভ্য নাকি অসভ্য? আমি বললাম যে স্যার ইসলামের দৃষ্টিতে তারাও অসভ্য। তো বলছে আপনার কি হাদিস শাস্ত্র ছিল? আমি বললাম যে জি স্যার। বলছে মুরসাল হাদিস বলতে কি বোঝো? আমি বললাম। বলছে ঠিক আছে আপনি আসুন। আমি স্যারকে ধন্যবাদ দিয়ে চলে আসলাম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার ওনার তথ্যগুলো আমাদের সাথে শেয়ার করেছেন এই জন্য।